প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা মিজান ভাইয়ের একটা খামারে আসলাম। বর্তমানে প্রচুর পরিমাণ বর্ষার সময় বৃষ্টি হয়। এটা একটা শশার জমি, এখানে প্রায় দুই একরের মতো বিভিন্ন সবজি আছেন, করলা এবং শশা। এই সাইডে দেখেন করলা কেবল করতেছে, আর এগুলো শশা। এই বৃষ্টির কারণে এই শশা গাছের মাথাগুলো থুবড়ে যায়, দেখানোর চেষ্টা করছি একটু। তো এই জন্য যাতে এই সমস্যাগুলো না হয়, এই জন্য বিকেলবেলা কৃষক মিজানুর রহমান ভাই ছত্রাকনাশক এবং কি ভিটামিন, যেটা সালফার, কৃষকরা বলে ভিটামিন, এই সালফারটা এরা প্রয়োগ করতেছে গাছে। এটার এই ছত্রাকনাশক বা ভিটামিনগুলো বা সালফার, সালফক্স, গেবিট, হ্যাঁ, এগুলো সবসময় মনে রাখবেন কৃষক ভাইয়েরা, আমরা বিকালে আসরের সময় বা তিনটা চারটার পরে আমরা প্রয়োগ করার চেষ্টা করব। যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে দেখবেন যে এই পাতাগুলো ঝলসে যাবে। অতএব কৃষক ভাইদের সতর্কতার সাথে এই শসা বা সবজি গাছে স্প্রে করতে হবে। এটা বিকেলের সময় অবশ্যই আপনারা স্প্রে করবেন, তাহলে ফলাফলটা খুব ভালো পাবেন। নয়তোবা দেখবেন যে আপনার গাছ উপকার করতে গিয়ে আরও আপনি সমস্যার সম্মুখীন হবেন। এটা হচ্ছে শশার জমি, দেখেন অনেক সুন্দর ফুল এবং ফল আসছে শশা গাছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। শসা অথবা যে কোনো সবজি চাষাবাদ করে লাভজনক হবে। তো সবাইকে ধন্যবাদ।